পৌষ পার্বণ উৎসব পালিত হল ময়নাগুড়িতে। চলল পেটপুরে পিঠেপুলি খাওয়ার পালা। অসংখ্য মানুষ পিঠেপুলি খেলেন, সঙ্গে উপভোগ করলেন সাংস্কৃতিক অনুষ্ঠান। রবিবার ময়নাগুড়ির ৫ নম্বর ওয়ার্ডের আনন্দনগর খেলার মাঠ যেন হয়ে উঠল বাঙালির পৌষ পার্বণের এক অনন্য দৃষ্টান্ত। শহরের বুকে অভিনব এই অনুষ্ঠানের আয়োজক আমরা কয়েকজন। আগে কখনো শহর এই ধরনের প্রাণবন্ত উৎসব বা অনুষ্ঠান দেখেনি। তাই একদিকে আগাম নিখরচায় পিঠেপুলি খাওয়া, অন্যদিকে মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠান উপভোগ করতে পেরে বেজায় খুশি শহরবাসী। গত কয়েকদিনের কনকনে শীতের পর এদিন রোদের দেখা মেলে। শীতের রোদে আনন্দনগর খেলার মাঠ ছিল একেবারেই ভিন্ন মেজাজে। চেয়ার টেবিলে বসিয়ে খাওয়ানোর বন্দোবস্ত করা হয় প্রত্যেককে। পিঠে পুলির মেনুতে ছিল নলেন গুড়ের পায়েস, ভাপা পিঠে, পুলি পিঠে, পাটিসাপটা এবং মালপোয়া। পেট পুড়ে খেলেন বাচ্চা থেকে বুড়ো সকলেই। বাঙালির ঐতিহ্য পৌষ সংক্রান্তির আগের দিন এমন একটা মঞ্চ পেয়ে সকলেই বেশ খুশি। আশপাশ এলাকার পুরসভার কাউন্সিলররাও উপস্থিত থাকলেন এদিনের এই অনুষ্ঠানে। সব মিলিয়ে বেশ জমজমাট বাঙালির পৌষ পার্বণ উৎসব হল ময়নাগুড়িতে। ময়নাগুড়ি থেকে বাণীব্রত চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।